দেশের এভিয়েশন খাতের আরেক সম্ভাবনার নাম সৈয়দপুর বিমানবন্দর। বর্তমানে এই বিমানবন্দরে 4টি বিমান সংস্থার প্রায় 30টি ফ্লাইট প্রতিদিন ঢাকা সৈয়দপুর ঢাকা রুটে চলাচল করছে।
বিমানে যোগাযোগ এখন শুধুমাত্র বিলাসিতার খোলস নয়, এটি হয়েছে প্রয়োজনের অন্যতম বড় অংশীদার, যার ফলে দেশে ক্রমই বাড়ছে আকাশপথে যাত্রী পরিবহনের বাজার। একই সঙ্গে অভ্যন্তরীণ কিংবা আন্তর্জাতিক রুটেও বাড়ছে বিমান চলাচলের সংখ্যা। আর সিভিল এভিয়েশনের এই ক্রমবর্ধমান খাতে আশার আলো হয়ে দেখা দিয়েছে সৈয়দপুর বিমানবন্দর, যার ফলে এটিকে গড়ে তোলা হচ্ছে উপমহাদেশের বিমান চলাচলের অন্যতম বড় হাব হিসেবে, যেজন্য ইতিমধ্যে শুরু হয়েছে প্রায় 912 একর জমি অধিগ্রহণের কার্যক্রম।
সৈয়দপুরের সঙ্গে নেপালের ভদ্রপুর ও বিরাটনগরের মধ্যে আকাশপথের রুট চালুর বিষয়ে বহু আগেই প্রস্তাব দিয়ে রেখেছে নেপাল। নেপাল ও ভুটান ছাড়াও ভারতের সীমান্তবর্তী প্রদেশগুলোর সঙ্গে সৈয়দপুর বিমানবন্দরের সংযোগের সম্ভাবনার আভাসও মিলছে বহুবার। অভ্যন্তরীণ থেকে আন্তর্জাতিকে উন্নীত হলে উপমহাদেশের 3টি দেশের যাত্রীরা ব্যবহার করতে পারবে এই বিমানবন্দর। তাতে নেপাল, ভুটান ও ভারতের সেভেন সিস্টার্স খ্যাত 7টি রাজ্যের নিকটতম বিমানবন্দরগুলোতে যেতে সময় লাগবে মাত্র 30 থেকে 50 মিনিট। বাঁচবে সময়, বাড়বে বাণিজ্যের পরিধি।
জেলা প্রশাসন কর্তৃক জমি অধিগ্রহণের প্রক্রিয়া অনেকটা এগিয়ে আছে, অনেক দূর এগিয়ে আছে। অর্থ বরাদ্দ না পাওয়ার জন্য তারা এখনো বরাদ্দ দিতে পারেননি। আর আমাদের রংপুর অঞ্চলে তেমন কোনো মেগা প্রজেক্ট হয়নি। আর এই 4,000 বা 5,000 6,000 কোটি টাকা, এটা কিন্তু মেগা প্রজেক্ট না। তারপরে এই প্রজেক্টটি যদি বাস্তবায়ন করা হয় তাহলে পিছিয়ে পড়া রংপুর অঞ্চলের অনেক উন্নয়ন সাধন হবে।
2017 সালে এই বিমানবন্দরকে দেশের পঞ্চম আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে উন্নীত করার ঘোষণা দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই ঘোষণার পর 2019 সালে সৈয়দপুর ও দিনাজপুরের পার্বতীপুরে শুরু হয় জমির অধিগ্রহণ কার্যক্রম।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশে অবশ্যই ভবিষ্যতে আরও এটা আঞ্চলিক বিমানবন্দর, আঞ্চলিক বিমানের যে ল্যান্ডিং এবং টেক অফ, সেটারও একটা সুদূর প্ল্যানিং আছে, অচিরেই সেটা ইমপ্লিমেন্ট ইনশাআল্লাহ হবে।
সৈয়দপুর বিমানবন্দরের পাশাপাশি রাজশাহীর শাহ মখদুম বিমানবন্দরটিও উত্তর জনপদের জন্য এখন আশীর্বাদ। 1984 সালে যাত্রা শুরুর পর লোকসানে 2000